ইউরোপীয় ইউনিয়ন দূত, শিগগিরই ফিরে আসবে গণতন্ত্র। বাংলাদেশে গণতন্ত্র কি ফিরে আসছে? এই প্রশ্নের জবাবে আশাবাদের বার্তা দিল ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে। ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার ২৬ জুন এক প্রেস ব্রিফিংয়ে বলেন, আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে আমরা আশাবাদী। আমরা বিশ্বাস করি জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটবে আর বাংলাদেশের গণতন্ত্র পূর্ণভাবে ফিরে আসবে। এই বক্তব্য এমন এক সময় এলো যখন দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সংলাপ চলছে ভবিষ্যৎ নির্বাচনের নিয়মনীতি ও প্রতিক্রিয়া নিয়ে। রাষ্ট্রদূত মিলার বলেন, নির্বাচন কমিশন ও সংশ্লিষ্ট পক্ষগুলোর প্রতি আমাদের আহ্বান থাকবে যেন একটি অবাধ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত হয়। জনগণের আস্থা পুনঃপ্রতিষ্ঠাই হবে গণতন্ত্রের মূল চাবিকাঠি। তিনি আরও যোগ করেন, ইউরোপীয় ইউনিয়ন এই প্রতিক্রিয়ায় পাশে থাকতে চায়। নজরদারি, কারিগরি সহায়তা এবং গণতান্ত্রিক কাঠামো শক্তিশালী করতে প্রয়োজনীয় সমর্থন দিতেও প্রস্তুত। বিশ্লেষকদের মতে, এই বার্তা আন্তর্জাতিক সম্প্রদায়ের স্পষ্ট একটি সংকেত যে তারা বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট মনোযোগী। বিশেষ করে বিগত কয়েক বছরে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা ও স্বচ্ছতা নিয়ে উদ্বেগ ছিল বারবার আলোচনায়। অন্যদিকে দেশের রাজনৈতিক দলগুলোও এক ধরনের চাপে রয়েছে। একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য জনগণের আস্থার পাশাপাশি আন্তর্জাতিক স্বীকৃতিও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই প্রেক্ষাপটে ইউরোপীয় ইউনিয়নের এমন বার্তা নতুন আলো ফেলছে বাংলাদেশের গণতন্ত্রের পথে, যেখানে প্রশ্নটা শুধু ভোটের নয়, বরং মানুষের অধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং জবাবদিহির। আপনারা দেখছেন প্রতিদিন সকাল।